আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার এই চ্যানেলে ভিসা নিয়ে অনেক তথ্য পেয়ে থাকেন। তো আপনাদেরকে আজকে দেখাবো যে চায়না ভিসা কোথা থেকে করবেন বা চায়না যারা যেতে চাচ্ছেন বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং এশিয়া কান্ট্রির যে কোনো ভিসা, যে কোনো দেশের ভিসা, মালয়েশিয়া থেকে শুরু করে অন্যান্য কান্ট্রির ভিসা পেয়ে থাকবেন এবং এটা কোথায় থেকে এই ভিসাটা করবেন এই তথ্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে দেখাবো আমি আমার নিজের যে ভিসাটা করেছি, আমার এই ভিসাটা আমি কোথায় থেকে করেছি। এটা কিন্তু একটা চাইনিজ বিজনেস ভিসা। আমি কিছুদিন আগেও চায়না বিজনেস ভিসা নিয়ে একটা তথ্য দিয়েছি। তো অনেকেই কমেন্ট করেছেন যে ভিসাটা আমার কোথায় থেকে পাবো বা কোথায় থেকে করব। অনেকেই অনলাইনে কাজ করে বা অনলাইনে পেমেন্ট করে অনেকে প্রতারিত হয়েছে। তো আজকে আমি আমার নিজের ভিসাটা দিয়ে দেখাবো আপনারা কোথায় থেকে এই ভিসাটা করবেন। তো এই ভিসাটা আমার কতটুকু সময় লাগছে এই বিষয় নিয়ে আমি পরে তথ্য দিব। তো আজকে আমি পরিচয় করাবো যেখান থেকে আপনারা ভিসাটা করবেন। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় চলে যাই। আমি আজকে আসি আপনাদের ট্রাভেল কেয়ার এক্সপ্রেস। এটা আপনাদের এখানে যে কোনো ভিসা নিয়ে আপনারা কথা বলতে পারেন এবং সরাসরি অফিসে এসে আপনারা ভিসা করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। আজকে আমি পরিচয় করে দেবো। এখানে আছে ইমান ভাই, উনি কিন্তু আপনাদের যে ভিসার তথ্য সবকিছু দিবে এবং ওনার নাম্বার কিন্তু আমার ডিসক্রিপশনে দেয়া থাকবে বা আমার স্ক্রিনে দেয়া থাকবে। আপনারা সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে সরাসরি অফিসে আসবেন। অফিস হচ্ছে গুলশান ১। এখানে এসে আপনারা যোগাযোগ করলে সহজে ওনাদের অফিস পেয়ে যাবেন। আপনারা বিশ্বস্ততার সাথেই কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। সরাসরি অফিসে আসবেন, কথা বলবেন এবং ভিসা হওয়ার পরে পেমেন্ট করবেন। ভিসা হওয়ার আগে কোনোভাবে পেমেন্ট নেওয়া হয় না। আমার ভিসাটা আমি করেছি এখান থেকেই। আর আমার সব ধরনের ভিসা এবং অন্য অন্য দেশের ভিসা এবং আপনাদের হোটেল বুকিং, এয়ার টিকিট থেকে শুরু করে পেমেন্ট সুবিধা সবকিছু ভিসার পরে করবেন। আপনারা যারাই ভিসা করতে চান তারা অবশ্যই এই নাম্বারে স্ক্রিনে দেয়া বা ডিসক্রিপশনে দেয়া ঠিকানা বা নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে আমরা একটু ঘুরে দেখাবো যে এখানে আমাদের দক্ষতার সাথে আমাদের বড় ভাইয়েরা সবাই কাজ করে। এখানে কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো আপনারা যারা ভিসা করতে চান তারা এখানে আসবেন। এখানে ট্রাভেলের নাম হচ্ছে ট্রাভেল কেয়ার এক্সপ্রেস। আপনারা এখানে এসে কথা বলে বসে থেকে সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে নিয়ে আপনারা ভিসা করতে পারেন। তো এখানে দক্ষতার সাথে সব ধরনের কাজ করা, ভিসা প্রসেসিং করা হয়। আপনারা যারা ভিসার জন্য আমাকে নক করে থাকেন, অনেকেই মালয়েশিয়া যাবেন, সৌদি যাবেন বা অন্যান্য দেশে যাবেন। তো আপনারা যারা ভিসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ট্রাভেল কেয়ার এক্সপ্রেস গুলশান ১। তো আপনারা যারা ভিসা করতে চান তারা অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন বা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় আসতে পারেন বা নাম্বারে যোগাযোগ করতে পারেন।